আজ পশ্চিম চানপুর জামে মসজিদে ফ্লোর ঢালাইয়ের কাজ চলছে। একটি ঢালাইয়ের কাজের জন্য কত না যন্ত্রপাতি প্রয়োজন হয়। ঢালাইয়ের মেশিন লাগে, তারপরে খোয়া, বালি, সিমেন্ট এবং অনেক লোক পরিশ্রম করে এই কাজগুলো করে থাকে। কাজের জন্য দেখুন কতগুলো সিমেন্ট একসাথে জড়ো করা হয়েছে, বালি। লোকগুলো অনেক পরিশ্রম করে কাজ করতেছে। আটশো স্কোয়ার ফিটের ফ্লোর ঢালাইয়ের জন্য এই মেশিনটি ও লোক ভাড়া করা হয়েছে সাড়ে সাত হাজার টাকায়। তারা শুধু মাল এই মিক্সার করে ভিতরে ফেলে দেবে এবং মিস্ত্রিরা মিস্ত্রিরা সেগুলো আবার সুন্দর করে বিছিয়ে লেবেল করবে। সেজন্য চারজন হেল্পার মিস্ত্রি প্রয়োজন হয়েছে। দেখুন কিভাবে মালগুলো, মশলাগুলো এই পাশে মেশিনে তৈরি করে ফেলে, তারপর দুইজন লোক সর্বদা এগুলো ভরে দেয় এবং দুইজন লোক নিতে থাকে। এভাবে তারা কাজকে কত সহজ করে, যন্ত্রপাতির কারণে কাজ কতটা সহজ হয়ে গেছে। যদি হাতে করতো, দেখুন কি সুন্দর মশলা একসাথে কতগুলো মশলা হয়ে গেছে।
বাইক চালাইছে রে।
সবাই মসজিদের কাজের কাজের জন্য দোয়া করবেন যাতে মসজিদটি খুব সুন্দরভাবে চলতে পারে। এই যে মিস্ত্রি, তারা ভিতরে মশলাগুলো সুন্দর করে সাজিয়ে দেয়। মসজিদ দেখুন কতটি কত সুন্দর মসজিদটি। সবাই কাজে সহযোগিতা করলে কাজ করা অনেক সহজ হয়। মিস্ত্রি ও হেল্পারদের নিখুঁত দক্ষতায় মসজিদটি আজকের ফ্লোর কাজগুলো সুন্দরভাবে হচ্ছে। দেখুন বাহিরের পরিবেশটি এবং মসজিদের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। সবাই মসজিদের কাজে সহযোগিতা করবেন।